এই যে কাকিমা,
Hey everyone, welcome back to my channel. আমি রিয়া, তোমরা দেখছো আমার চ্যানেল রিয়া রানী। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আর তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করব। তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমি কোথায় যাচ্ছি। যাই হোক, সেসব কথা পরে বলছি, আগে ট্রেনটা ধরা যাক। তো ট্রেন তো আসতে প্রচণ্ড লেট ছিল, তার জন্য আমার খিদে পেয়ে গেছিলো। বাড়ি থেকে আনা টিফিনটাই বের করে খেতে শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়া শেষে ট্রেনও চলে আসলো, ট্রেনে উঠে পড়লাম। তো অনেক ভোরে বাড়ি থেকে বেরোনোর কারণে আমি ট্রেনের মধ্যেই ঘুমিয়ে পড়ি। আর ট্রেন থেকে নামার পর আমি আমার গন্তব্যস্থলে নেমে পড়ি। আর নেমেই আমি খুঁজতে শুরু করি কোন দিক দিয়ে আমাকে টোটো ধরতে হবে। তো তার আগে আমি কি করলাম, যেহেতু আমি যাচ্ছি আজকে মিঠির বাড়ি, তো শুধু হাতে তো যাওয়া যাবে না, তোমাদের সবার পছন্দের এই ইউটিউবার মিঠিদি, তো তার বাড়িতেই আজকে যাব। আর তো শুধু খালি হাতে গেলে তো হবে না, তাই ভাবলাম কি একটু ফুল নিয়ে নিই ওর জন্য। ও খুব মিষ্টি একটা মেয়ে, তো ওর জন্য একটা মিষ্টি ফুল নিয়ে নিলাম। আর ভাবলাম কি একটু মিষ্টি নিয়ে নেওয়া যাক, কারণ শুধু ফুল নিয়ে যাওয়াটা ঠিক ভালো লাগবে না, তাই। তো গাইস ফাইনালি দেখো আমি ফুল আর মিষ্টি নিয়ে নিয়েছি। এবার আমি টোটো ধরবো। তো আমি টোটোও পেয়ে গেছি আর টোটোতেও উঠে গেছি। তো এবার আমি মিঠির বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমি একটা মানে ভয় পাচ্ছিলাম যে যেহেতু সামনেই শঙ্করের বার্থডে আছে, তো মিঠি ওখানেই হয়তো গেছে, বাড়িতে থাকবে কি থাকবে না এই ভেবেই আমি যাচ্ছিলাম। মানে আমি তো ঠিক বুঝতে পারছিলাম না যে মিঠি বাড়িতে আছে কি নেই, মানে মনে মনে একটা জিনিসই ভাবছিলাম যে হয়তো মিঠি বাড়িতে নেই, শঙ্করের বাড়িতেই আছে। তো যাই হোক, তবুও আমি রিস্ক নিয়ে গেছি। তো আমাকে টোটোওয়ালা এরকম একটা বড় ফাঁকা রাস্তার মাঝখানে নামিয়ে দিয়েছে। আমি তো এবার বুঝতে পারছি না কোন দিকে যাব। সবাইকে জিজ্ঞেস করার পর বুঝতে পারলাম যে ওই যে সামনের গলি দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। গিয়ে দেখো সামনে টোটো দাঁড়িয়ে আছে, ওই টোটো ধরে মিঠির বাড়িতে যেতে হবে। এখান থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো টোটো ধরে যেতে হবে। তো ফাইনালি টোটোতে উঠে গেলাম। টোটো ধরে পনেরো কুড়ি মিনিট হাঁটার পর মিঠির বাড়ির সামনে চলে আসলাম। তো মিঠির বাড়ির পাড়ার লোক খুবই ভালো, খুবই ভালো। ওরা আমাকে নিজের থেকেই বললো কি তুমি মিঠির বাড়িতে যেতে চাইছো, তো চলো আমরাই নিয়ে যাচ্ছি বলে এই বৌদি ভাইটা আমাকে নিয়ে নিয়ে যাচ্ছিলো মিঠির বাড়িতে। আর তোমরা দেখো ওর বাড়িটা পুরো প্রপার একটা গ্রামে, পুরো গ্রাম গাইস, পুরো গ্রাম। তো সেখানে গরু ছাগল গোবর সব কিছুই আছে। আর গ্রামটা না অতিরিক্ত সুন্দর, অসাধারণ। আর এখানকার মানুষগুলো খুব ভালো। আর এই বৌদিটাও আমাকে অনেক কথা বলছিল মিঠির ব্যাপারে, তো আমি সেই শুনতে শুনতে যাচ্ছিলাম।
ওহো, কাছাকাছি না? এই জায়গাটা আমার এত ভালো লেগেছে। মিঠিদের বাড়ি। মিঠি আছে? বাবা, কুকুর। এই তো কাকু। মিঠি কোথায়?
শঙ্করের বাড়ি গেছে,
ই বাবা,
কালকে গেছে।
কালকে গেছে। তো আমার মিঠির সাথে দেখা হয়নি। এই যে কাকিমা।
কি চিল্লাচ্ছে? কি হয়েছে, তুমি চিল্লাচ্ছ কেন?
নেবে না।
এই যে ওর নাম রিও না?
রিও, হ্যাঁ।
হাই রিও, হাই। লেজ নাড়াচ্ছে। হাই রিও, কামড়ে দেয়?
হাত দিলে কামড়ায়।
এ কি তুমি দুষ্টু করছো কেন?
হাত
আমার বাড়িতেও আছে একটা। এই রাগ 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 করতে নেই।
না, খাবার দেবে, খাবার দেবে না।
এই যে খাবার, খাবার এনেছি, খাবার এনেছি।
হ্যাঁ,
হ্যান্ডশেক করবে? ভয় লেগে নেবে আমাকে। এই নাও, এটা তুমি রাখো, তোমার রাখো, আর এটা তুমি মিঠিকে দেবে, ঠিক আছে? ঠিক আছে মনে হয়। এই যে আমি তো মিঠিকে পাইনি, দাদা আমি কাকিমাকে দিলাম, নাও।
thank you.
মিঠির সাথে আমার দেখা হয়নি because ও বাড়ি নেই, শঙ্করের বাড়ি গেছিল।
গাইজ, আমি যেটারই ভয় পাচ্ছিলাম সেটাই হলো, ও শঙ্করদের বাড়িতেই গেছে। তো ফাইনালি আমার ওর সঙ্গে দেখা হলো না, এটা আমার ব্যাড লাক। যাই হোক, আমি ওদের পরিবেশটা ঘুরিয়ে তোমাদের দেখাই।
ঠিক আছে, সুন্দর লাগছে গো, ভালো লাগছে। এই যে আমি মিঠিকে দেখতে পাইনি, বাট মিঠির পাড়ার মানুষজন খুব, সবাই খুব ভালো, খুব মিশুক। আর এই একটা কি বলবো তোমাকে বৌদি,
একটা ভিডিও কর, আমি যে এত কাজের ফাঁকে যে
এই যে খুব মিষ্টি বৌদি, আমাকে ওনার পাড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, খুব সুন্দর।
তো যাই হোক, মিঠিকে পাইনি বলে আমি ওদের গ্রামে কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, কারণ গ্রামটা এত সুন্দর, মানে আমি ভিডিও না নিয়ে থাকতে পারলাম না। তো এই বৌদিটা আমাকে বললো যে তুমি ফিরে যেও না, তুমি এখানে সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে তারপরে যাও। তো আমি সুন্দর সুন্দর ভিডিও করে নিলাম, আর কিছু খুদে খুদে বাচ্চার সাথে আমার দেখা হয়েছে, তোমরা দেখো।
আমাকে নিয়ে করবি, ওদের সাথে আমি ভিডিও বানাবো। সবাই বল, লাইক করো, শেয়ার করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ও জানে।
তো ফাইনালি এবার চলে যাব ওদের গ্রামটাকে ছেড়ে। খারাপ লাগছিল যেহেতু মিঠির সাথে দেখা হলো না আমার।
টাটা টাটা করো, টাটা। আসলাম।
জানো তো বন্ধুরা, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আমি অনেকটা আশা নিয়ে গেছিলাম যে আমি মিঠির সঙ্গে দেখা করব আর কি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা হলো না। তো ওটার জন্য মনটা খারাপ। তো যাই হোক, আমি মনে মনে ভেবেইছিলাম যে হয়তো আমার মিঠির সঙ্গে দেখা হবে না। যাই হোক, তো ওদের গ্রামের মানুষজন আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, মিঠির সঙ্গে দেখা হয়নি তার দুঃখটা আমার ভুলে গেছে ওদের গ্রামের মানুষদের সঙ্গে মিশে। তো এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, নেক্সট অন্যদিন আসবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কি করতে হবে তোমরা জানো, একটা লাইক, একটা কমেন্টস আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।